উল্লাপাড়া বাজারে রুই মাছ কাটিং করে রুই মাছের আঁশ সারিয়ে কমপ্লিট।
সুন্দর হবে। শুরু হয়ে গেল।
এখন কাটার জন্য নিয়ে আসা হচ্ছে বটির কাছে। অনেক সুন্দর করে পিসগুলো হবে এখানে, একদম ধারালো বটি দিয়ে
ধারালো বটি দিয়ে আমার জন্য তুলিস নে, হ্যাঁ অসি তোলে খাই
ক্যাটকেট করে মাছগুলো কাটছে।
তোমাদের youtube এর নাম কি?
AD fish cutting,
KD fish cutting.
AD
একটু মাথাটা by করে দে।
KD
AD AD A.
KD K AD.
AD
এই যে সুন্দর করে মাছগুলো পিস হচ্ছে। উল্লাপাড়া মাছ বাজার।
ভগবানের
পেটিগুলো কেটে সাইজ করছে।
লোক বাড়াইছে মেলা গলা।
মেলাগুলা কি মাছ? রুই মাছ।
রুই মাছ 4 কেজি সাইজের রুই মাছ। এখন গাদার পিস হবে।
আর দিনকে মাছ কেটেছি, অত পাতলা করে কেটে দিছিস কে গোপেন?
হ্যাঁ,
আজ মাছ কত পাতলা করে কেটে দিছিস, বাচ্চা গাল শুনলাম আমি।
পাতলা হয়ে গেছিল। উল্লাপাড়া মাছ বাজার
4 কেজি, এই 3.5
মাথা ফাটিয়ে দিচ্ছে ছোট করে কেটে।
কি দিবে
মাছের তেল ফটকা মাছালাকে দিয়ে দিল,
নে এবার
ব্যাগে উঠাচ্ছে।
গেলে দাও ওকে, আরে গেলে দাও।
মাছ কাটার জন্য অপেক্ষায় বসে আছে, কখন একটা মাছ আসবে।
ওকে।
এই কাটনেওয়ালা কাটবে এই বটি দিয়ে। দেখতে পাচ্ছেন বটি সুন্দর করে মুছে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখছে। একটা মাছ চলে আসবে, অমনি মাছটা ধরে সুন্দর করে কেটে পিস করে কাস্টমারকে দেবে। উল্লাপাড়া মাছ বাজার।
কাটালার নাম কি?
মোহাম্মদ নজরুল ইসলাম খান।
মোহাম্মদ নজরুল ইসলাম খান উল্লাপাড়া বাজারে মাছ কাটে।
বড় কাটা, তার ছবি দেখেন, ছবি আছে উপরে, আবার উপরে ছবি আছে, তালিকা দেওয়া আছে। মাছ।